নমস্কার, আপনারা শুনছেন হ্যাপি সানরাইজ পডকাস্টে সনাতন কথা। আজকে রয়েছে বৃহৎ বিষ্ণু পুরাণের তৃতীয় অধ্যায়, দেবাদির সৃষ্টি। মহর্ষি মৈত্রের প্রশ্নের উত্তরে মহামুনি পরাশর বললেন, কল্পের আদিতে সৃষ্টি যেমন ছিল, ব্রহ্মা তেমনই চিন্তা করলেন। তাতে তমময় সৃষ্টির উদ্ভব হল, স্থাবরাদি সৃষ্টি হল, অন্তরে বাহিরে তার প্রকাশ নাই। সেই সৃষ্টি পাঁচ প্রকারের। প্রথম সৃষ্টি স্থাবর, যাহা অচল। এই স্থাবর সৃষ্টিতে কার্যসিদ্ধি হল না, তাই তিনি পুনরায় চিন্তা করে তির্যক স্রোতের সৃষ্টি করলেন। এই সৃষ্টি আহারের দ্বারা জীবিত থাকে, কিন্তু এই সৃষ্টি বিপদগামী ও অনুসন্ধানহীন। তখন ব্রহ্মা পুনরায় সৃষ্টির ধ্যান করে ঊর্ধ্বশ্রোতা ঊর্ধ্ববাসীগণকে সৃষ্টি করলেন। অন্তরে বাহিরে তাদের প্রকাশ দেখা গেল। তা দেখে ব্রহ্মা ভীষণ খুশি হলেন। এই সৃষ্টি দেবস্বর্গ নামে খ্যাত। তারপর তিনি চিন্তা করে সৃষ্টিকার্যে স্বকীয় শরীর যোজনা করলেন। তিনি তমমাতা দ্বারা, জঘনগণ দ্বারা অসুরগণের জন্ম দিলেন। মুখ হতে সাত্ত্বিকভাবে সুরগণের জন্ম দিলেন। অসুরেরা রাত্রিতে আর দেবগণের দিবায় বলবান হলেন। দেহপার্শ্ব হতে সত্যগুণের দ্বারা পিতৃগণের সৃজন করলেন। রজগুণের প্রকাশ দ্বারা অপর তনু হতে ব্রহ্মা রজগুণ প্রধান মানুষগণের জন্ম দিলেন। পিতৃগণ সন্ধ্যাকালে আর মনুষ্যগণ সকালে বলশালী হলেন। এরপর ব্রহ্মা ক্ষুধা ও কোপের দ্বারা রাক্ষস ও যক্ষগণের সৃজন করলেন। ব্রহ্মার শরীর হতে গান গাইতে গাইতে গান্ধর্বগণের জন্ম হল। তার গাত্র হতে অপ্সর, নর, কিন্নর, পশু, পক্ষী, মৃগ, উরগ প্রভৃতি অনিত্য স্থাবর জঙ্গমময় প্রাণী সৃজন করলেন। প্রাক কর্মপ্রবণতা অনুসারে তারা সেই কর্মে প্রাপ্ত হলেন। হিংসা, হিংস্র, মৃদুক্রূর, ধর্মাধর্ম, সত্য, অসভ্য অভিরুচি তারা প্রাপ্ত হলেন। প্রজাপতি প্রথম মুখ হতে গায়ত্রী, ঋক, তিবৃত্তস্তম, রথম্বর, অগ্নিত্তষ্টম যজ্ঞ নির্মাণ করলেন। দক্ষিণ মুখ হতে যজু, পঞ্চদশ, ত্রষ্টভচ্ছন্দস্তম, বৃহৎ সাম ও উকত নামক বিশেষ যজ্ঞ সৃজন করলেন। পশ্চিম মুখ হতে সকল সাম, সপ্তদশ সতীচ্ছদ স্ত্রম, বৈরূপ এবং অতিরাত্র নামক যজ্ঞ বিশেষ সৃজন করলেন। উত্তর মুখ হতে একবিংশ অনুষ্ঠুব ছন্দস্তম, অথর্ববেদ, সোম সংস্থা এবং বৈরাজি নামে বিশেষ যজ্ঞ সৃজন করলেন। তিনি বেদানুসারে দেবতাগণের নাম ও কার্যবিভাগ নিরূপণ করলেন। ঋষি সকলকে তাদের যোগ্যতা অনুসারে এবং বেদে নির্দিষ্ট নাম ও কর্মদান করলেন। সৃষ্টি করবার ইচ্ছা শক্তিযুক্ত ব্রহ্মাকল্পাদিতে সৃজ্য শক্তি প্রেরিত হয়ে এই প্রকার সৃষ্টি করে থাকেন। বৃহৎ বিষ্ণু পুরাণের দেবাদির সৃষ্টি অধ্যায়ের এখানেই সমাপ্তি।